রবিবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সর্বশেষ আপডেট অনুসারে ভারতীয় সক্রিয় কোভিড নাইন্টিন কেস লোড বেড়ে তিন হাজার সাতশো আটান্ন জনে দাঁড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় তিনশো তেষট্টি জন নতুন সংক্রমণ এবং চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মৃতদের মধ্যে কেরালায় ও কর্ণাটকের একজন করে এবং পশ্চিমবঙ্গের দুজন। বর্তমানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজ্য কেরালায় চোদ্দোশো জন সক্রিয় রোগী রয়েছে। এরপর রয়েছে মহারাষ্ট্রে চারশো পঁচাশি, দিল্লিতে চারশো ছত্রিশ, গুজরাটে তিনশো কুড়ি এবং পশ্চিমবঙ্গে দুশো সাতাশি। তথ্য অনুসারে নতুন আক্রান্তদের মধ্যে পশ্চিমবঙ্গে বিরাশি জন, কেরালায় চৌষট্টি জন, দিল্লিতে একষট্টি জন এবং গুজরাটে পঞ্চান্ন জন আক্রান্ত হয়েছেন। বৃদ্ধি সত্ত্বেও স্বাস্থ্য কর্তৃপক্ষ শান্ত থাকার আহ্বান জানিয়েছে। Indian Council of Medical Research এর মহাপরিচালক ডক্টর রাজীব বহল বলেছেন যে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ অঞ্চলের নমুনাগুলির জিনোম সিকোয়েন্সের ইঙ্গিত দেয় যে বর্তমান বৃদ্ধি ওমিক্রনের উপভ্যারিয়েন্ট দ্বারা চালিত, যা এখনও পর্যন্ত মৃদু প্রকৃতির বলে মনে হচ্ছে। শনাক্ত করা চারটি সাবভ্যারিয়েন্ট হল এল এফ দশমিক সাত, এক্স এফ জি, জে এন দশমিক এক এবং এন বি দশমিক এক দশমিক আট দশমিক এক, যার মধ্যে প্রথম তিনটি বেশি প্রচলিত।